আসসালামু আলাইকুম viewer, welcome to tech four twenty channel. কেমন আছেন সবাই বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা আপনাদের সামনে শেয়ার করব সেটা হচ্ছে, আমরা অনেকেই চাই যে আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার, যা অচেনা চেনা অচেনা সকলেরই কল যে লোকেশনটা ওটা ট্র্যাক করতে, যে এখন সে এখন কোথায় আছে, সে আমাদেরকে মিথ্যে কথা বলছে নাকি সত্য কথা বলছে, এটা আমরা বোঝার জন্য অথবা এই জিনিসটা আমরা প্রুভ করার জন্য সবাই চাই যে লোকেশনের মাধ্যমে। তো যাদের হাতে অ্যান্ড্রয়েড সেট আছে তারাই এই জিনিসটা বেশি চায়। তো সেজন্য আজকে আমি একটা অ্যাপ নিয়ে এসেছি, যে অ্যাপের মাধ্যমে আপনি চাইলে আপনার যে ফ্রেন্ডসের সাথে কথা বলেছেন কিছুক্ষণ আগে, সেই ফ্রেন্ডসের কল লোকেশনটা দেখতে পারবেন যে সে এখন কোত্থেকে কথা বলছে। তো তো আমরা এই কাজটি করার আগে দিয়ে একটা কথা বলে নিই। তো এটাতে কিছু পারমিশন চাইবে, সমস্ত পারমিশন আপনারা দিয়ে দিবেন, তা না হলে আপনাদেরকে কোনো মানে একটা সঠিক যে সঠিক যে একটা কার্যকরিতা হয় সেটা করাবে না, সেটা দেবে না, ঠিক আছে? তো চলুন আমরা শুরু করি। তো আপনাদেরকে দুটি অ্যাপ ডাউনলোড করতে হবে। একটি অ্যাপ হচ্ছে hola vpn প্রক্সি, এটা সবাই জানে hola vpn কি। তো আমি আবার দেখাচ্ছি, প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আমি এখানে লিখব hola vpn। hola vpn এটা অনেক পপুলার এবং কি খুবই নাম করা একটি প্রক্সি ভিপিএন এবং কি খুবই ভালো একটি ভিপিএন, যেটার মাধ্যমে আপনি অনেক সুবিধা পাবেন। তো unlock any website and application, তো enjoy unlimited free and fast V P N, অনেক ভালো একটি ভিপিএন, ঠিক আছে? এটা আপনারা মাস্টলি মাস্ট মানে অবশ্যই আপনারা এটা আপনারা এটাকে আপনারা ডাউনলোড করবেন। কারণ হচ্ছে কি, এটা যদি আপনাদের না থাকে তাহলে আপনার ওই অ্যাপটা কোনো কাজ করবে না, সঠিক তথ্য দিবে না, ঠিক আছে? তো আপনাদেরকে এটা মাস্ট বি এটা ডাউনলোড করে নিতেই হবে। তো এটা আমার আপডেটটা চাচ্ছে, আমি এখন দিব না কারণ আমার এখানে এমবি কম। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে, সরি বের হয়ে গেলাম, আমি আরেকটা অ্যাপ ডাউনলোড করতে হবে, কল ট্র্যাকার, ঠিক আছে? আমি আমি দেখাচ্ছি কল ট্র্যাকিং, চলে আসবে, এই যে চলে আসছে caller I D and number locator, ঠিক আছে? তো এটা আমরা এটাও আপনারা ইনস্টল করে নেবেন। এটাই হচ্ছে মেন অ্যাপ, কিন্তু এই অ্যাপটার কার্যকরিতা আপনাকে দেখতে হলে আপনাকে hola ভিপিএনটা ইনস্টল করতে হবে, কারণ বাংলাদেশে এই অ্যাপটা মানে কাজ করতে অনেক সমস্যা দেখা দেয়। তো hola ভিপিএনের মাধ্যমে আমরা কিছুটা মানে সুবিধা পাই এই অ্যাপটার মাধ্যমে, মানে কিছুটা কাজ করে, তো মোটামুটি ভালোই সাপোর্ট দেয় এই অ্যাপটা থেকে, অনেক ভালো সাড়া দেয়। চলুন আমরা এখন ফিজিক্যালি দেখে নিই যে এই অ্যাপটা কেমন কাজ করে। তো এটাকে আমরা ওপেন করব, ঠিক আছে? ও সরি, আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদেরকে যা করতে হবে, প্রথম hola ভিপিএনে যেতে হবে, ঠিক আছে?
তো আপনাদেরকে প্রথমে hola vpn যেতে হবে। আমি জিনিসটা আমি রং করে ফেলছি, সরি ফর that. আপনাদেরকে hola vpn যেতে হবে। এই যে hola vpn চলে আসছে। hola vpn থেকে আপনাদেরকে hola vpn এর মানে ভিতরে ঢুকেই এই অ্যাপটা চালু করতে হবে, ঠিক। তো এই যে আপনারা ইউএস এর যে একটা আইকন দেখতে পাচ্ছেন, কল আইডি, এটা হচ্ছে আমাদের সেই, সরি এটা একটু ই হয়ে গেল, বন্ধ হয়েছে। তো একটু ভিডিওটা মিনিমাইজ করি আমি। তো বন্ধুরা, এখন আপনারা যখন এই পেজটাতে আসবেন তখন আপনারা caller ID যে অ্যাপটা আছে এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে ওপেন বলবে, ওপেন করবেন, আপনাদেরকে পারমিশন দিবেন। তো আমার এখানে সরাসরি চলে যাবে, কোনো পারমিশন চাইবে না। তো এখান থেকে আপনাকে কি করতে হবে, কল লোকেশনে ক্লিক করতে হবে। কল লোকেশনে ক্লিক করে ফোন নাম্বারে ক্লিক করতে হবে। আপনি আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। আমি একটা ফোন নাম্বার দিচ্ছি। তো এটাকে আমরা সার্চ করব। সরি, আমি বলেছিলাম লাস্ট কল যেগুলো সেগুলো থেকে আপনারা শুধুমাত্র আপনার কল লোকেশনটা বের করতে পারবেন। পাঁচ মিনিটের মধ্যে যে সমস্ত অ্যাপগুলো আপনার মানে যে কল দিয়েছিল সেগুলোই আপনারা বের করতে পারবেন। তো বন্ধুরা, আমাকে দেখাচ্ছে। তো আমি এখন ওই বাংলাদেশের লেখার বাংলাদেশ যেখানে লেখা আছে সে তার পাশে দিয়ে যে একটা আইকন দেখতে পাচ্ছেন লাল, সেটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পাশে মানে সাথে সাথে এখানে দেখেন গুগল ম্যাপস চলে এসেছে, একটা কর্নারে একটু ফলো করেন। তো এখানে আমি গুগল ম্যাপসে ক্লিক করব।
তো বন্ধুরা, গুগল ম্যাপসে ক্লিক করার পরে এটা চলে এসেছে। তো এখানে হচ্ছে আসলে আমার নেট স্পিড স্লো থাকার কারণে পুরো স্পষ্টলি আপনাদেরকে বোঝাতে পারছি না, তা আমি সেজন্য ডিরেকশনে ক্লিক করব, নিচে ডিরেকশনস, এই যে ডিরেকশনে ক্লিক করলাম, রুট not found. আসলে দেখেন এই জিনিসটা অনেক, আমার নেট স্পিডটা স্লো থাকার কারণে আমি দেখাইতে পারতেছি না। আসলে জিনিসটা খুবই জরুরি একটি মানে একটা এই দেখেন আসলে আমার আমার ভাই থাকে হচ্ছে কেরানীগঞ্জের দিয়ে, তো এই দেখেন কেরানীগঞ্জের পাশে দিয়ে সে আছে। এই দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, কেরানীগঞ্জের পাশে দিয়ে থাকে সে, তো সেটাই আর কি দেখাচ্ছে যে কোথায় আছে সে। আরও মানে জিনিসটা হচ্ছে আরও ই হবে, আর একটু মানে আপনার লোকেশনটার যে আরও যে অ্যাড্রেসগুলো আছে, যে লোকেশনের মধ্যে যে অ্যাড্রেসগুলো আছে আশেপাশে সেগুলো শো করতো, কিন্তু আমার নেট স্পিডটা একেবারেই উপরে নেই, আপনারা দেখতে পারতেছেন, যার কারণে শো করছে না। তো এইভাবে আপনারা এই কাজটা করতে পারেন এবং কি আপনি যে কোনো নাম্বারের লোকেশনটা বের করতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের ভিডিও টিউটোরিয়াল। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটা থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন অথবা আপনারা যদি মনে করেন না খুবই দরকারি আপনাদের এই টিউটোরিয়ালটা, তাহলে অবশ্যই আপনারা এই টিউটোরিয়ালটা ব্যবহার করতে পারেন। এই টিউটোরিয়াল যে ভিডিওটা দেখাইছিলাম আমি, আসলে কি আমরা অনেক যে কল লোকেশনটা কি আমরা অনেক এক্সাক্ট কল লোকেশনটা পাই না। এর কারণ হচ্ছে কি, এটার কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন মেনে যদি আমরা এই কল লোকেশনটা ট্র্যাক করি তাহলে আর কি পাই। তা আমরা উল্টো পাল্টা সময় আমাদের যখনই মনে চাই তখনই আমরা কল লোকেশনটা ট্র্যাক করি, ঠিক আছে। তো যাই হোক, এই সমস্ত বিষয় নিয়ে আরেকদিন চলে আসবো আপনাদের সামনে। তো আজকের মতো এখানে শেষ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। তো বন্ধুরা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।